নমস্কার, গল্প স্বল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের মহাশ্বেতা দেবীর লেখা একটি গল্প পাঠ করে শোনাব। গল্পের নাম স্বাতী চৌধুরী। স্বাতী চৌধুরীর বয়স ছত্রিশ। রং এখনও অত্যন্ত ফর্সা, চুল বাদামি, ঠোঁটের রং কালচে, চোখ ধূসর। স্বাতী মেয়েদের আন্দাজে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, ভালোই লম্বা বলতে পারেন ওকে। ওকে সুন্দরী বলা চলে না, যদিও তাতে ওর কোনো অসুবিধে হয়নি বলেই ডাক্তার মল্লিক বলেন। ডাক্তার মল্লিক ওর বাড়ির উল্টো দিকে থাকেন, বাড়ির নিচেই চেম্বার ওর। ডাক্তার মল্লিক ভোরবেলা উঠে স্নান করেন, ওর ঘরে ঠাকুর দেবতার ছবির সামনে ফুল রাখেন, ধূপকাঠি জ্বালেন, তারপর চা খেয়ে কুকুর নিয়ে হাঁটতে বেরোন। লেকে এক চক্কর হেঁটে ফিরে এসে চেম্বারে বসেন। অকৃতদার মানুষ, কম কথা বলেন। বয়স পঞ্চাশ। শরীর বন্দুকের বুলেটের মতো আঁটো, ছোটখাটো, একাগ্র। ওর শোবার ঘর আর স্বাতী চৌধুরীর ঘরে ঝুল বারান্দা মুখোমুখি। ওর শোবার ঘরের দেওয়ালে স্বাতী চৌধুরীর স্বামী বিনায়ক চৌধুরীর ছবি থাকে। দুই শঙ্কর ফুলওয়ালা ডাক্তার মল্লিককে একটা মালা দিয়ে যায়। মল্লিক মালাটা বিনায়ক চৌধুরীর ছবিতে পরান। স্বাতী চৌধুরী হাউসকোট পরে বারান্দায় বসে কফি খেতে খেতে ওকে দেখে। মাঝে মাঝে চোখে ফিল্ড গ্লাস লাগিয়েও দেখে। স্বাতীর সঙ্গে ডাক্তার মল্লিক এখন আর কথা বলেন না। ডাক্তার মল্লিক সকলকে জানিয়ে দিয়েছিলেন, তাই সবাই জানে স্বাতী ওর স্বামীকে খুন করেছিল। বিনায়ক চৌধুরীর নাক থেকে অক্সিজেনের নলটা খুলে দিয়েছিল। মাসখানেক ধরে লোকটা বিছানায় শুয়ে থাকত আর নিঃশ্বাসের কষ্টে ভুগত। অক্সিজেন ওর রোজ দরকার হতো, মল্লিক লাগিয়ে দিয়ে যেতেন। ওইভাবে নাকি অনেকদিন বেঁচে থাকতে পারত বিনায়ক চৌধুরী। মার্ডারার মার্ডারার বলে মল্লিক ওর দিকে আঙুল দেখিয়ে চেঁচিয়েছিলেন। মল্লিক বিনায়ক চৌধুরী শৈশবের বন্ধু, স্বাতীকেও অনেক আগে থেকে চিনতেন। ওর কথায় অবিশ্বাস করেনি কেউ। বিনায়ক চৌধুরী প্রথম পক্ষের ছেলে স্বাতীর নামে কেস করেছিল। সাত্যকি এখানে থাকত না, আগেও বোর্ডিংয়ে থাকত। মা মারা যাবার পর বাবা স্বাতীকে বিয়ে করবার পর থেকে বাবার সঙ্গে কোনো সম্পর্কই ছিল না ওর। মামা বাড়িতে যেত ছুটি ছাটায়। দার্জিলিং নর্থ পয়েন্ট সেন্ট জোসেফে পড়া ছেলে, চট করে কাজ পেয়ে গিয়েছিল। স্বাতী অস্বীকার করেনি, বলেছিল, হ্যাঁ আমি নলটা সরিয়ে নিয়েছিলাম। কখন? রাত্রির বারোটায়।
ওর ঘরে নার্স ছিল, নার্স ঘুমিয়ে পড়েছিল। নার্স কি বলে? সবাই অবাক হয়ে স্বাতীকেই দেখছিল। বিনায়ক চৌধুরীর মতো ভালো ভদ্র অমায়িক লোকের স্ত্রী হয়ে কেমন করে স্বাতী অতখানি নিচে নেমেছিল। স্বাতী সকলকে আরও অবাক করে দিয়ে বলেছিল, নার্সকে ডাকবেন না, ডিউটি করতে করতে ঘুমিয়েছিল একথাও বলতে পারবে না। তাহলে ওকে স্বীকার করতে হবে ওর সামনে আমি নলটা খুলে নিই। তা যদি করে তবে ওকেও দোষী সাব্যস্ত করতে হয়। কেন করেছিলেন? ডাক্তার মল্লিককে জিজ্ঞেস করুন। ডাক্তার মল্লিককে? উনিই তো জানেন। উনি জানেন? হ্যাঁ। সবাই চমকে গিয়েছিল। স্বাতীকে কি ভাবা উচিত ভেবে পাচ্ছিল না। মনে রাখবেন, ঘটনাটা ঘটেছিল ন বছর আগে। তখন খুন জখম এমন ডাল ভাত হয়ে যায়নি, বিশেষত উচ্চ মধ্যবিত্ত ঘরে। রাতে মশা দিনে মাছির মতো খুন জখম নিয়ে বাস করতে আমরা শিখে গেছি এখন। কাগজ খুলে একটাও খুন হয়নি দেখলেই অবাক হতে হয় এখন। তখন স্বাতীর বয়স সাতাশ। শরীর পাঞ্জাবি মেয়েদের মতো শক্ত সুন্দর, চুল আরও বাদামি, চোখ একেবারে ধূসর আর ঠোঁট কালো। গায়ের রং অত্যন্ত ফর্সা, কিন্তু ফ্যাকাশে গোছের, লালচে রং নয়। কোর্টে কোনোদিনও সাদা পরে আসেনি। নীল, বাদামি, হলদে চিকনের শাড়ি, হাত কাটা জামা পরত স্বাতী। কেসটা গ্রীষ্মকালে হয়েছিল। হাতে বিনায়ক চৌধুরী ঘড়িটা বাঁধা, কাঁধ পর্যন্ত কাটা চুল, চোখের দৃষ্টি ভাবলেশহীন। মল্লিক বলেছিলেন, উনি একটি পাকা অ্যাক্ট্রেস। কেননা সকালে স্বাতী খবর পেয়ে ছুটে এসেছিল এই ঘরে। কথা বলো, কথা বলো বলে খুব কেঁদেছিল। তারপর বিনায়ক চৌধুরীকে আঁকড়ে ধরে সে কি মাথা কোটাকুটি, ওকে টেনে হিঁচড়ে তুলে তবে ওকে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল। স্বাতী বলেছিল, আমি নলটা সরিয়ে নিয়েছিলাম। আশ্চর্য, তবুও খালাস পেয়েছিল। একজন ডাক্তার ওকে অভিযুক্ত করেছিলেন, কিন্তু ওর বাবা দুজন ডাক্তারকে নিয়ে হাজির হয়েছিলেন। দুজন ডাক্তারই সাক্ষ্য দেন, ছোটবেলা থেকে স্বাতীকে ওরা দেখে আসছেন। স্বাতী হচ্ছে স্বভাব মিথ্যেবাদী, কম্পালসিভ লায়ার। স্কুলে গিয়ে ও বাড়ির বিষয়ে অদ্ভুত সব ঘটনা আর দুর্ঘটনার কথা বলতো। ইচ্ছে করে লোক ডেকে ডেকে বলতো, আমি চোর, আমি দোকান থেকে চুরি করি।
অনেক দূরে বোর্ডিংয়ে পাঠাবার পর সেখানকার মেম সুপার ওকে ফেরত পাঠিয়ে দেন। একটা মস্ত চিঠি লিখে স্বাতীর বাবাকে জানান স্বাতীর বাবা ইন্স্যুরেন্স জাল করে টাকা করেছেন। স্বাতীকে ন বছর বয়সে একজন সাধুর কাছে রেখে এসেছিলেন। এসব আগে জানলে উনি স্বাতীকে হোস্টেলে নিতেন না। প্রত্যেকটি কথা মিথ্যা। স্বাতীকে ওর বাবা হান্টার করেছিলেন। ও কেন এসব কথা বলেছে সে কথা জবাব কোনোদিন দেয়নি। ওর বাবা মা পার্টি দিতেন, দেশ বেড়াতেন। স্বাতী থাকত ঝি আয়ার কাছে। বারো বছর বয়সে স্বাতী ওদের কাছে একটা অচেনা জন্তুর মতো অস্বস্তিকর হয়ে উঠেছিল। মা বাবার মনোযোগ না পাওয়া যদি ওর অনর্গল মিথ্যা কথার ফান্টাসি রচনা করবার কারণ হয়, ওর অন্য বোনেরা তো করেনি। তারপর স্বাতী কলেজের পর বটানিতে রিসার্চ করেছিল বিনায়ক চৌধুরীর কাছে। এর মধ্যে অন্তত তিনবার ওর বিয়ে হয়ে যেতে পারত। তিনজন পুরুষই ওকে ভালোবেসেছিল বলেই শোনা যায়। স্বাতী তাদের কাউকে বিয়ে করেনি। ঠিক এক বছরের বিবাহিত জীবন ওদের। বিনায়ক চৌধুরী তখন অসুস্থ। মল্লিক ছাড়া ওদের কোনো বন্ধু ছিল না। সেই মল্লিকের মতো কে আর জানবে স্বাতী আসলে কি উচ্ছৃঙ্খল, স্বেচ্ছাচারী, স্বার্থপর। বিনায়ক চৌধুরীকে না মারলে যে ও বিনায়কের ছোট ভাই কুণালকে বিয়ে করতে পারে না, তাও তো মল্লিক জানতেন। সেই জন্যে স্বাতী বলেছিল উনি সব জানেন। অথচ দুই ডাক্তারের কথা, ওর আত্মীয় স্বজনের কথা, ওর হোস্টেলের সুপারের কথা, সকলের কথা প্রমাণ হয়ে গেল স্বাতীর কথায় বিশ্বাস করা চলে না, কেননা স্বাতী কম্পালসিভ লায়ার। আশ্চর্য, কেসটা মাঝপথে থেমে যাওয়াতে স্বাতীকে দেখে বোঝা যায়নি ও প্রমাণাভাবে খালাস পাচ্ছে বলে খুব স্বস্তি পেল কিনা। যদি দোষটা প্রমাণ হতো, হতেই যাচ্ছিল, তাহলে ও শাস্তি পেত নিশ্চয়ই। তখনও ও বিশেষ বিচলিত হয়নি, এখনও খুব উল্লসিত হয়নি স্বাতী। ওর বাবা উকিল, বন্ধুবান্ধব সকলকেই ভদ্রতা করে ধন্যবাদ দিয়েছিল। রায় বেরোবার দিন ওর চোখে কালো চশমা ছিল। কোর্ট থেকে বেরোবার সময় চশমাটা স্বাতী খুলে ফেলে। খুলে ও ডাক্তার মল্লিকের দিকে কি একরকমভাবে তাকিয়েছিল। ডাক্তার মল্লিকের চোখ দিয়ে আগুন ঝরছিল। স্বাতীর চোখে একটা দোষী দোষী ভাব, যেন খুব লজ্জিত, খুব দুঃখিত স্বাতী। মল্লিক তো যথাসাধ্য করলেন, তবু কোর্ট স্বাতীকে ছেড়ে দিচ্ছে।
মেয়েরা দুঃখিত হয়েছিল। মেয়েরা স্বাতীকে কোনোদিনই দেখতে পারে না। মেয়েদের মনে ধারণাটা বদ্ধমূল হয়ে যায় স্বাতী কৌশল করে বেরিয়ে গেল। পুরুষরাও অনেকেই তাই ভেবেছিল। বিনায়কের ভাই কুণাল চৌধুরী কলকাতা ছেড়ে পালিয়ে যান। সাত্যকি দিল্লি ফিরে যায়। সবাই ভাবল স্বাতী আর পাড়ায় মুখ দেখাতে পারবে না। স্বাতী কিন্তু ওই বাড়িতেই রয়ে গেল। আর কোনো পুরুষকে দেখা গেল না ওর জীবনে, অর্থাৎ কোনো একমাত্র পুরুষকে। অথচ বহু পুরুষকে দেখা গেল। সকলে নাকের ওপরে তুড়ি বাজিয়ে স্বাতী একটা ভালো অফিসে কাজ নিল। সকালেও কাজে যায় অফিসের গাড়িতে। বাড়িতে একজন নেপালি দারোয়ান আর তার বউ থাকে। দারোয়ান কোনো অফিসে কাজ করে। বউটি স্বাতী সব কাজকর্ম করে। সন্ধ্যাবেলা স্বাতীর বাড়িতে অন্তত ছ সাতজন পুরুষ মানুষ আসেন। স্বাতী ব্রিজ খেলে, তাদের সঙ্গে আড্ডা দেয়। স্বাতী ওদের সকলকে তুমি বলে, ওরাও স্বাতীকে তুমি বলেন। নো উত্তেমান অ্যালাউড। স্বাতীর একটিমাত্র নিষেধ। ও পরিষ্কার বলে, মেয়েরা আমায় দেখতে পারে না। ডাক্তার মল্লিক স্বাতীর বন্ধুদের অনেক বলেছেন, বুঝিয়েছেন যে ওরা বোকা, স্বাতীর হাতে ধরা দিচ্ছে। বিশেষ কাজ হয়নি, কেননা স্বাতী কারোর সঙ্গে ঘনিষ্ঠ নয়, হতে চায় না। সন্ধ্যা আটটা থেকে সাড়ে নটার পর প্রত্যেককে বের করে দেয়। তারপর ও কি করে ডাক্তার মল্লিক অনেকবার জানতে চেষ্টা করেছেন। একদিন তোর পাশের বাড়ির মিস্টার রঙ্গনাথের বাড়িতে বসে উনিও চোখে ফিল্ডগ্লাস এঁটেছিলেন। রঙ্গনাথনরা বাড়ি ছিল না। প্রায় চল্লিশ মিনিট চোখ পাকিয়ে বসেছিলেন মল্লিক। স্বাতী বই পড়েছিল, জল খেয়েছিল, চুল আঁচড়েছিল, তারপর শুয়ে পড়েছিল। তবে হ্যাঁ, ন বছর ধরে মল্লিক ছবিতে মালা দেন। বিনায়ক চৌধুরীর মৃত্যুবার্ষিকীতে দু পাঁচজনকে ডাকেন। ন বছর ধরে স্বাতীর নাম করতে হলে মার্ডারার অথবা অ্যাক্ট্রেস ছাড়া কিছুই বলেন না। স্বাতী নিশ্চয়ই বুঝতে পারে। তবে ও খুন করেছে না করেনি, বিনায়ককে ভালোবাসত কি বাসেনি, তা নিয়ে ও একটা কথাও বলে না। কি ধূর্তমশাই, ডাক্তার মল্লিক বলেন, ওকে দেখলে একটা জাত ক্রিমিনালকে দেখা হয় জানেন। কি মাস্টার স্ট্রোক দিলে বলুন তো? জীবনে প্রথম সত্যি কথাটা বললে আদালতে দাঁড়িয়ে।
কোর্ট ভাবলে যে সারা জীবন মিথ্যে কথা বলেছে, এই কথাটাও মিথ্যেই বলেছে। আর সাত্যকিও কম ন্যাকা নয়, পেছনে লেগে থাক, পারস্য কর না, একেবারে যা হোক তা হোক বলে হাল ছেড়ে চলে গেল। ছু ছু, বিনায়কের ছেলে তুই, স্বভাবে একটা যাকে বলে ইয়ে নেই। সবাই শোনে, ঘটনাটা এতই রসালো। সাথী এখনও এমন ঝকঝকে যে শুনতে ভালোই লাগে। আমি কিন্তু ওকে এক্সপোজ করেই চলব। মল্লিক সবসময়ই বলেন বলেন ও বাড়িতে বিনায়কের একটা ছবিও রাখতে দিইনি তো। বিনায়ক আর আমি বিনায়কের প্রত্যেকটা ছবি ঝেঁটিয়ে নিয়ে চলে এসেছিলাম। বলেছিলাম, নো নো, তোমার কোনো রাইট নেই, ওকে মেরে ফেলেছ তুমি, ওর ছবি রেখে তুমি শো করবে? উনি মেনে নিলেন? মেনে নেবে না? মরাল কারেজ আছে ওর, জোর করে কেড়ে নিতে পারে ও? কই, ন বছর তো সে সাহস দেখলাম না একবারও, একবারও না। ডাক্তার মল্লিক ভুল করেছিলেন। স্বাতী ওর বাড়িতে এলো, ছবিটা নিতেই এলো। বড় ভালো ছবিটা, স্বাতীর শখে তোলানো। উনি বাড়িতে ছিলেন না। নেপালি দারোয়ানকে নিয়ে ওপরে উঠে এসে স্বাতী ছবিটা খুলে নিয়ে গেল। ওর অফিস থেকে বোম্বে পাঠিয়ে দিচ্ছে ওকে, তাই ও ছবিটা নিয়ে যেতে চায়। মল্লিক এত রেগে গেলেন যে ট্রেসপাস কেস করব বলে টলে অজ্ঞান হয়ে গেলেন। ডাক্তার মানুষ, ওর বোঝা উচিত ওর প্রেশার কি চড়া। বোঝেননি মল্লিক, তাই প্রেশারে অজ্ঞান হয়ে গেলেন। জ্ঞান ফিরলে মনে হলো না আর বাঁচবেন এ যাত্রা। বিনায়ক কি ওর এতই বন্ধু ছিলেন, তাই শোকটা এত বেশি লাগল। বাড়ি আত্মীয় স্বজনে ভরে গেল। মঠে সাধুরা কোণে বসে মাথা নাড়তে লাগলেন। এমন ধার্মিক কঠোর নীতিবাগীশ ডাক্তার কি আজকাল চোখে পড়ে? সাথী ঝুল বারান্দায় বসে বসে দেখতে লাগলো চার দিন ধরে। পাঁচ দিনের দিন সন্ধ্যায় ও বন্ধুদের বলল, তোমরা একটু বসো, আমি আসছি। কোথায়? আমরা তোমায় ফেয়ারওয়েল দিতে এসেছি।
আসছি, একটা কাজ বাকি আছে। কেন, প্যাকিং হয়নি? সব প্যাকিং করে তুলে ফেলা হয়নি, একটা কাজ বাকি আছে। তাড়াতাড়ি এসো। নিশ্চয়ই। স্বাতী গটগট করে নেমে এলো। সকলে চোখের সামনে দিয়ে গটগট করে ও মল্লিকের বাড়িতে ঢুকল। ওপরে উঠে গেল। বড় ঘর, লোকজনে বোঝায়। পাড়া প্রতিবেশীরাও আছে। স্বাতীকে দেখে সবাই হাঁ হয়ে গেল। ডক্টর মল্লিক? স্বাতী বিছানার সামনে গিয়ে দাঁড়ালো। তুমি? আপনি মারা যাচ্ছেন। ডাক্তার মল্লিকের চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ল। এখন সত্য কথাটা বলুন, একবার বলুন। আপনি কি পাগল? স্বাতীর হাত চেপে ধরেছেন মল্লিকের ভগ্নিপতি। ওকে সরিয়ে দিতে চেষ্টা করছেন। না ডাক্তার মল্লিক, সেদিন রাতে আপনি বিনায়কের নাক থেকে নলটা সরিয়ে নেন। আপনার সঙ্গে আমার শেষ কথা হয়ে যাবার পর। স্বীকার করেন? হ্যাঁ। ডাক্তার মল্লিকের গলা ক্ষীণ, অতি ক্ষীণ। কি বললেন? হোয়াট? কয়েকটা তীব্র প্রতিবাদ উঠল আর নামল। কেন কেন? ডাক্তার মল্লিকের দিদি কাতর হয়ে বললেন, উনি আমাকে নিয়ে পালিয়ে যেতে চেয়েছিলেন, আর আমি রাজি হইনি। কথাটা মিথ্যে নাকি ওকে জিজ্ঞেস করুন। স্বাতী ঘর থেকে বেরিয়ে গেল। লায়ার বলে দু তিনজন চেঁচিয়ে উঠতে গিয়েও চেঁচালো না, কেননা ডাক্তার মল্লিক মাথা নাড়ছেন, শুধু মাথা নাড়ছেন। এই একটা কথা স্বাতী মিথ্যে বলেনি। মাথা নাড়তে নাড়তেই ভদ্রলোক মারা গেলেন। নমস্কার। গল্পটা শুনে ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমার খুবই প্রয়োজন।